নমস্কার বন্ধুরা, Simple Cook with Polyর পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি পলি হাজির হয়ে গেলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো বাখারির একটা সিম্পল রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ, ছোলা দিয়ে রান্না করলে ভাত রুটি পরোটা যার সাথেই খাবেন কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কিভাবে রান্না করে নিচ্ছি। এর জন্য একটা বড় মাপের বাখারি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রায় তিন ফিট ওজনের মানে লম্বাতে রয়েছে। তো যাই হোক, আমি সুবিধার্থে এখানে এটাকে হাফ করে নিলাম যাতে করে আমার কাটতে সুবিধা হয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর লাগবে এখানে ছোলা, তো আমি এখানে হাফ বাটি ছোলা নিয়ে নিয়েছি যেটা ভেজানো রয়েছে। তো প্রথমে হচ্ছে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমরা তো অনেকে জানি, আবার হয়তো অনেকে জানি না, এটা কিন্তু শশার মতো খাওয়াও যায়, তাই না? তো যাই হোক, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কাঁচাতে তো মিষ্টি লাগে, রান্না করে কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবে প্রথমে যদি দেখেন যে বীজগুলো একটু পেকে গেছে তাহলে কিন্তু বীজগুলো ফেলে দেবেন, আর যদি ভাবেন যে না কাঁচা রয়েছে তাহলে ফেলার দরকার নেই। তারপর ছোট ছোট এরকম করে টুকরো করে কেটে নেবো। তো সবটা আমি একইভাবে কেটে নিচ্ছি, তারপর ফিরে আসছি। এই যে কাটা হয়ে গেল। তারপর ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেবো। তারপর কড়াই দিয়ে দিলাম তিন চামচ চা চামচে তিন চামচ তেল। তারপর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দেবো একটু গোটা জিরে। জিরেটা একটু ভালো করে যখন গরম মানে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কেটে রাখা বাখারিটা। তারপর দিয়ে দেবো এখানে লবণ, স্বাদ মতো লবণ বা হাফ চামচ লবণ দিলাম, কারণ না এটা রান্না করার পর অনেকটাই কমে যাবে। আর দিয়েছি হলুদ। এবার খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। এটা আলাদা করে ভাজবার কোনো দরকার নেই, কারণ এর মধ্যে যে সমস্তটা জল রয়েছে সেটা কিন্তু এই রান্নাটাকে একটা দুর্দান্ত স্বাদ দেয়। এবার ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে একটু রান্না করে নিচ্ছি, কেননা প্রচুর পরিমাণে জল বেরোবে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এর থেকে আর বেশি ভাজবো না। এইখানে আমি অ্যাড করে দিচ্ছি ছোলা, কাঁচা ছোলাটা অবশ্যই দেবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর হাফ চামচ দেবো আদা লঙ্কা বাটা, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। যেহেতু চামচটা ছোটো সেই কারণে আমি হাফ চামচ বলেছি, চা চামচের দেবেন অবশ্যই হাফ চামচ। তারপর একটু নেড়ে চেড়ে নেবো। এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, আমি আবারও বলছি এই সবজি থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়। একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, আর বেশি কষাবার দরকার নেই, যেহেতু এটা শুধুমাত্র আদা লঙ্কা ব্যবহার করা হয়েছে জিরে, সেই কারণে কিন্তু অল্প কষিয়ে নিলে চলবে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিলাম চিনি, অবশ্যই সেটা দেবেন, ভুলবেন না। যদি কারো সুগারের সমস্যা থাকে তাহলে বলবো লবণের পরিমাণটা কমিয়ে দিয়ে এখানে চিনিটা না দেওয়ার চেষ্টা করবেন, তাতেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তারপর একটা লঙ্কা দিলাম ঝালটার জন্য, অবশ্য বলবো যে এটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেভাবে কিন্তু ঝালটা ব্যবহার করবেন, খুব বেশি একটা ঝাল দেবেন না। তারপর খুব ভালো করে এটা কষানো হয়ে গেলে এখানে আমি একটু দিয়ে দেবো গরম জল। তার জন্য আমি কিন্তু আলাদা করে গরম জল করতে দিয়েছি। একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু ছেড়ে গেছে। যদি ভাবেন যে না তেলটা একটু বেশি হয়ে গেছে তাহলে কিন্তু বলবো আপনারা এর থেকে কম তেলেও এটা করতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। তো আপনাদের বলবো একবার রেসিপিটা ট্রাই করবেন, তারপর না হয় আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ঠিক কেমন লেগেছে। কষানোটা সম্পূর্ণ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম জল। তো প্রায় আমি দেড়শো গ্রাম জল আমি এখানে দিয়ে দেবো। সবজিটা সেদ্ধ হতে খুব একটা বেশি জল লাগবে না, সেইভাবে কিন্তু আমি এখানে জলটা ব্যবহার করব। আর আমি আগেও বলেছি সবজিতে যেহেতু পরিমাণে অনেকটা জল বেরোয় সেই কারণে কিন্তু এভাবে অল্প জল দিয়ে করে নিচ্ছি রান্নাটা। তারপর ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসবো আর দেখবো এখানে সবটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তারপর যেহেতু একটু জল জল রয়েছে সেই কারণে আমি দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো।
চালের গুঁড়োটা দিলে পরে একটা বেশ আঠালো ভাবটা আসে, যেটা রান্নার যে একটা সুন্দর টেক্সচার বলে সেটা কিন্তু খুব ভালোভাবে আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু চালের গুঁড়ো দেওয়ার, যদি না থাকে তাহলে কিন্তু এমনি নর্মাল যে আটা হয় সেটাও কিন্তু দিলে চলবে। দেখুন কতটা গাঢ় হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এটা পরিবেশন করবার পালা। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর হ্যাঁ, আটাটা দেওয়ার পর, মানে চালের যে আটাটা দিয়েছি সেটা দেওয়ার পর কিন্তু দুই মিনিট মতো রেখে দিয়েছি, আঁচটা কমিয়ে রেখেছি। এবার এটা ঢেলে নিয়ে পরিবেশন করবো। ভাত রুটি পরোটা আমি আগেই বলেছি সবার সাথেই কিন্তু ভীষণই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু রয়েছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি পলি, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত নমস্কার।